বুবলি যদি শেয়াল চালাক হয়, অপু বিশ্বাস ভাই ঘুঘু চালাক। তার প্রমাণ অপু বিশ্বাস আবারও দেখালেন। অপু বিশ্বাসের ফান্দে পড়ে বুবলি এবার কান্দে, এমন হাল করে ফেলেছেন চিত্রনায়িকা বুবলি। আপনার এবার কি হবে? আপনি তো রীতিমতো অপু বিশ্বাসের ফান্দে পড়ে জীবনটা শেষ। ভাইরে ভাই, মাথা নষ্ট করা একটা ব্যাপার। shakib khan ভাইকে নিয়ে অপু বিশ্বাসের যুদ্ধটা অনলাইনে ফেসবুকে থেমে গেলেও ভেতরে ভেতরে চলছে, কেউ কাউকে এক চুলো ছাড় দিচ্ছে না। ঠিক অপু বিশ্বাস শুধু একটা সুযোগের অপেক্ষায় ছিল যে তুমি আমার স্বামীকে নিয়ে আমেরিকায় খুশিতে আমোদে নাচানাচি করছো, স্বামীকে জড়াজড়ি করে ছবি তুলছো, এই প্রতিশোধ আমি নেব না? সতীন বাংলাদেশে ফিরে এসো, তোমাকে দাঁত ভাঙা জবাবটা দিয়ে দেব। ঠিক অপু বিশ্বাস যে এই রাগটা ভেতরে পুষে রেখেছিল, সোশ্যাল মিডিয়াতে কিছু প্রকাশ করেনি, এখন ধীরে ধীরে প্রকাশ হচ্ছে ভাই। আর এগুলো যখন অ্যাকচুয়ালি ফুলভাবে প্রকাশ হবে তখন বুবলি ভাই গেল, ডুবে গেল। বুবলির ভক্তরা রাগ করবেন না, ভিডিওটা একটু শেয়ার করেন পারলে। হ্যাঁ, অপু বিশ্বাসের কাজকর্ম দেখে রীতিমতো আমি বরাবরই অবাক হই। এবং অপু বিশ্বাস শাকিব খানকে দীর্ঘ প্রায় 20 বছরের ক্যারিয়ার, এই 20 বছরের ক্যারিয়ারে সিনেমা টিনেমা দিয়ে, সংসার দিয়ে, প্রেম টেম দিয়ে 20 বছরের ক্যারিয়ার, অপু বিশ্বাস কি সেই শাকিব খানকে ছাড়বে রে ভাই? বুবলি যতই শাকিব খানকে সন্তানের দিকে টেনে নিয়ে গিয়ে সেখানে 2 মাস সংসার করুক, এই অপু বিশ্বাস কি ছাড়বে? ছাড়ার তো জিনিস না এটা। এটা হচ্ছে shakib khan. এই শাকিব খানকে ছাড়া এত সোজা না, শাকিব খানকে কেউই ছাড়বে না, বুবলিও না, অপু বিশ্বাসও না। কিন্তু যেই অপু বিশ্বাস শাকিব খানকে ছেড়ে দিয়ে বাংলাদেশে অবস্থান করছিল, বুবলিকে দিয়ে দিয়েছিল, যা 2 মাস তুই নিয়ে নে, তারপরে আমি খেলাটা দেখাবো না, সেটাই হচ্ছে। অপু বিশ্বাস খুবই সূক্ষ্মভাবে সূক্ষ্মভাবে ফাঁদটা পেতে রেখেছিল। আমেরিকায় যাওয়ার আগেই অপু বিশ্বাসের এই প্ল্যানটা সেটিং ছিল, হ্যাঁ ছেলেকে নিয়ে, জয়কে নিয়ে সিঙ্গাপুর যেতে হবে, সেটা যেতে হবে, শাকিব খানও না করতে পারবে না, কারণ বাবা হিসেবে সন্তানের দায়িত্ব পালন করতে হবে। shakib khan ভাই বাধ্যগতভাবেও শাকিব খানকে যেতেই হবে। বুঝতে পেরেছেন? এই প্ল্যানের ভেতরে আরো কিছু প্ল্যান রয়েছে। shakib khan আমেরিকায় যাবে, বুবলিকে নিয়ে সেখানে থাকবে, এদিক থেকে অপু বিশ্বাস ফ্রি, তাদেরকে সময় দিবে না, তাদের কথা ভাববে না। এদিক থেকে অপু বিশ্বাস তার মাঠটা ক্লিয়ার করবে এবং বর্তমানে যে কাজগুলো তিনি করছে এই কাজগুলো বুবলি পেত। বুবলি বাংলাদেশে থাকলে এর ভেতর থেকে একটা না একটা কাজ বুবলি পেয়ে যেত। ঠিক অপু বিশ্বাস এখন মাঠে একাই চষে বেড়াচ্ছে। হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন, শপিং মল বলেন, যে কোনো জায়গাতে অপু বিশ্বাসের এন্ট্রি হচ্ছে। অপু বিশ্বাসকে সেই মালিকগুলা ডেকে নিচ্ছে। বাংলাদেশে কোনো নায়িকা নাই, বাংলাদেশে এখন কোনো নায়িকাই নাই, সবগুলো বাইরে, অপু বিশ্বাসই আছে একমাত্র দেশে। অপু বিশ্বাসই সবকিছু একেবারে তছনছ করে দিচ্ছে, কাঁপিয়ে দিচ্ছে। বর্তমান সময়ে অপু বিশ্বাসের এত জনপ্রিয়তা, দর্শকের কাছে বলেন, বড় বড় মালিকদের কাছে বলেন, বড় বড় বিজনেস ম্যাগনেটদের কাছে বলেন, বিশেষ করে অপু বিশ্বাসের যে একটা চলার ধরন, স্টাইল, লাইফ স্টাইল, এই লাইফ স্টাইলে সকলেই যারা কুপোকাত। ঠিক বুবলি যখন আমেরিকায় চলে গেল তখন অপু বিশ্বাসের মাঠ ফাঁকা, এই মাঠে কেউ নাই, অপু বিশ্বাস ছাড়া কেউ নাই। shakib khan ভাইও আমেরিকায়, shakib khan তো আর ওই ফিতা কাটা অনুষ্ঠানে যাবে না, কিংবা রেস্টুরেন্ট উদ্বোধন করতে যাওয়া সম্ভব না, সেই বাজেটে দিতে পারবে না। একদিক থেকে অপু বিশ্বাসের যে কাজ, যে ইনভেস্ট করা, যে ব্যবসা, যে সংসার থামানো, সন্তানকে নিয়ে ভালো থাকা, সবকিছু যেন অপু বিশ্বাস একেবারে গুছিয়ে নিল। যেই shakib khan বাংলাদেশে আসলো, এখন একটু একটু করে অপু বিশ্বাস বের করতে চান। এই যে সতীনের সংসার করাটা বিশাল বড় ব্যাপার, কখন যে কোন আঙ্গিকে, কখন যে কোন ভাবে একজন আরেকজনকে খোঁচা মারবে সেটা ধরাই মুশকিল, বোঝাই মুশকিল। এক কথায় জ্ঞান হারিয়ে ফেলবে। বুবলির জ্ঞান হারিয়ে ফেলেছে অলরেডি, বুবলির জ্ঞান হারিয়ে ফেলেছে অপু বিশ্বাস অলরেডি। নিজের জায়গাতে নিজে ঠিক থেকে আরেকজনকে যে কিভাবে ফেলতে হয়, ফান্দে ফেলতে হয় অপু বিশ্বাস জানে। তো এখানে একটাই কারণ, shakib khan, শাকিব খানের পরিবার, শাকিব খানের সন্তান, এই সন্তানগুলো নিয়ে অপু বিশ্বাস যেন, পরিবার নিয়ে যেন অপু বিশ্বাস নতুনভাবে আবারও সবকিছু শুরু করেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন না মিডিয়াতে, কিন্তু ভেতরে ভেতরে সেটাই হচ্ছে। shakib খানের সাথে আবারও চুটিয়ে সংসার করছে, শাকিব খানের সন্তানের জন্য shakib khan নিয়ে এসেছে, অপু বিশ্বাসের জন্য নিয়ে এসেছে। এখন অপু বিশ্বাস শাকিব খানকে কাছে পেয়ে কি আপনাদেরকে আর কিছু বলবে? বলবে না। মুখটা মানে মুখে ক্লু পেটেছে, আর কিচ্ছু বলবে না। অপু বিশ্বাস আগামীতেও দেখবেন সোশ্যাল মিডিয়াতে তার ব্যক্তিগত জিনিস, পারিবারিক জিনিস কোনো কথাই অপু বিশ্বাস বলবে না, সেটা বুবলির কারণে। শুধু চুপ থাকবে, সুযোগ বুঝে ব্লাস্ট করবে। এটা হচ্ছে অপু বিশ্বাস। এখন বিশ্বাসকে বিশ্বাস না করা কিংবা বিশ্বাসের উপরে বিশ্বাস হারিয়ে ফেলা, এটা কিন্তু হালকাভাবে নেওয়া যাবে না। বুবলি ম্যাডাম হালকাভাবে সবকিছুকে নেয়, সেজন্য তিনি দিনের পর দিন শুধু ধোকায় খায়, ফাঁদে পড়ে, আটকে যায়, আবারও চোখের পানি ফেলে। এটাই হচ্ছে। এখন সংসার নিয়ে যে টানাটানি ছিল, 2 মাস সংসার করলো বুবলি, এখন অপু বিশ্বাস কয় মাস করে দেখেন, ওই 2 মাসের ঝাল কয় বছর পোয়াতে হয় দেখেন বুবলি ম্যাডাম। আপনি তো হুট করে কিছু পেলে অমনি দর্শকদেরকে জনগণের উদ্দেশ্যে ছেড়ে দেন, এটা আসলে ঠিক না। অপু বিশ্বাস যে প্ল্যানে এগোচ্ছে, এখানে shakib khan ভাই তাকেও সাপোর্ট দিবে, অবশ্যই সাপোর্ট দিবে, কারণ ব্যবসা উদ্যোক্তা কিংবা ব্যবসার দিকে কোন জায়গাতে ইনভেস্ট করলে ব্যবসা হবে সেটা shakib khan ভাই জানে, কারণ শাকিব ভাই ইন্টারন্যাশনাল একজন বিজনেস ম্যাগনেট ম্যান। সেখানে তার অভিজ্ঞতা কিংবা তার ইনভেস্টের একটা ব্যাপার কিংবা তার প্ল্যান প্রোগ্রাম সবকিছু অপু বিশ্বাসকে শিখিয়ে দিয়েছে। এখান থেকে অপু বিশ্বাসের জীবনে যা কিছু অর্জন করেছে কিংবা shakib khan এর সাথে থাকা পর্যন্ত যে রাস্তাগুলো অপু বিশ্বাস চিনেছে, এই রাস্তাগুলো দিয়ে অপু বিশ্বাস আগামীতে সারা জীবন পার করে দেবে। কিন্তু অন্যদিকে দেখেন বুবলির এই বিষয়টা হয়নি। বুবলি shakib khan এর সাথে শুধু এই সংসারটাই করেছে, অন্য কিছু কানে নেয়নি কিংবা ভেতরে নেয়নি কিংবা সন্তানটাই পেয়েছে। আর এগুলো দেখে অপু বিশ্বাস শিখেছে একের পর এক কোন জায়গাতে যেতে হবে, কোন স্টেজে যেতে হবে, কোন রাস্তায় হাঁটলে কোনটা কাজ হবে, কাকে কি দিলে কিভাবে কাজ হবে, এগুলো অপু বিশ্বাস সবগুলো মুখস্থ করে ফেলেছে। সেই জায়গা থেকে অপু বিশ্বাসের ধারত্ব বলেন, ভারত্ব বলেন, জনপ্রিয়তা বলেন এখনো বেশি। আমেরিকায় চলে গেলেন কিন্তু বাংলাদেশ তো ফাঁকা পড়ে গেল, অপু বিশ্বাসের মাঠ ফাঁকা, মাঠে গোল দেবে তো অপু বিশ্বাস, এটাই তো ঠিক। অপু বিশ্বাস সেটাই করেছে, সেই সুযোগটাই কাজে লাগিয়ে অপু বিশ্বাস এখন রাতারাতি, বেশি প্রোগ্রাম করতে হয়নি, ওই মানিকগঞ্জে যে কাচ্চি ডাইনে গিয়েছিল সেখানে যে দর্শকদের ভালোবাসা পেয়েছে সেখানে অপু বিশ্বাস হিট, বুঝছেন তো? এই যে ফান্দে যে ফেললো অপু বিশ্বাস, বুবলি টের পায়নি, বুবলি বুঝতে পারেনি যে হ্যাঁ আমাকে আমেরিকায় পাঠিয়ে দিয়ে অপু বিশ্বাস এরকম ভাবে রাজত্ব করবে কিংবা shakib khan আবার বাংলাদেশে ফিরে আসবে, সেটা তো অপু বিশ্বাস জানতোই। সেই অপেক্ষা অপু বিশ্বাস করছিল কখন বলে আসবি, কখন বলে shakib khan আসবে আর বুবলিকে দেখিয়ে দেবো হ্যাঁ আমি দেশে থেকেই সবকিছু পারি, আমার আমেরিকায় যাওয়া লাগে না। তো অপু বিশ্বাস সেটাই করছে, স্বামী সন্তান নিয়ে, শ্বশুর শাশুড়ি নিয়ে আগামীতে সংসার গোছানোর প্ল্যান করছে। এটা তার জন্য শুভকামনা, সে যেন আবারও shakib khan কে নিয়ে সুখে শান্তিতে থাকে। এগুলো ভক্তরাও বলে, দর্শকরাও চায়, অধিক দর্শকরাই অপু বিশ্বাসের সাপোর্ট দেয়, অপু বিশ্বাস যেন shakib khan কে নিয়ে ভালো থাকে, সন্তান নিয়ে ভালো থাকে, এগুলোই চায়। তো এখন আমরা দর্শক হিসেবে, একজন ফ্যান হিসেবে কিংবা একজন কথা বলার মানুষ হিসেবে তাদের ব্যক্তিগত জীবন নিয়ে, সংসার জীবন নিয়ে একটু একটু কথা বলতে পারি এই কারণে যে তারা যেগুলো করছে সেগুলো আসলে তাদের জেদে পড়ে করছে, কিংবা এগুলো ব্যক্তিগত বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা আসলেই উচিত না। যে বিষয়টা অপু বিশ্বাস বুঝেছে, এখন ভেতরে ভেতরে সবকিছু করে যাচ্ছে, বুবলিকে রীতিমতো হারিয়ে দিয়ে বুবলি যেন অপু বিশ্বাসে ফান্দে পড়ে এখন শুধু কান্দে। ভাইরে ভাই, আপনাদের মতামত ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।